প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। শুধু তাই নয়, আজ শুভ দ্বিতীয়া, দুর্গাপুজোয় সেই শুভ দ্বিতীয়াতে আমাদের লক্ষ লক্ষ দর্শককে জানাই আমাদের চ্যানেলের পর্দা থেকে আবার শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। এইবার আসছে মূল কথায়। গতকাল রাত থেকে আজ ভোর পর্যন্ত বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টিতে নাকাল হয়ে গেছে কলকাতাবাসী সহ দক্ষিণবঙ্গ। দেবী পক্ষের অসুর বৃষ্টি, আজকের হেডলাইন থাকলো এটা, দেবী পক্ষে অসুর বৃষ্টি। আপনাদের আপনাদের আমি প্রথমেই নিয়ে যাচ্ছি একদম সেই উল্টো ডাঙ্গায়। উল্টো ডাঙ্গার ছবিটা আপনাদের প্রথমেই আমি দেখাচ্ছি আমাদের পর্দায়, দেখুন। তাহলে উল্টো ডাঙ্গার ছবিটা দেখলেন তো। এবারে বৃষ্টিপাত যা হয়েছে, গত চল্লিশ বছর এই ধরনের বৃষ্টিপাত দেখেনি। উনিশশো আটাত্তর সালে যখন বন্যা হয়েছিল তখন সেই বন্যার ছবি দেখেছিল সেই জনাব ফিরহাদ হাকিম, কলকাতা মেয়র ফিরহাদ হাকিম দেখেছিল। আর আজ আমাদের Pratham Alor Barta প্রতিনিধি সরাসরি চলে গেছিল চেতলায় সেই ফিরহাদ হাকিমের অফিসে, অনেক কষ্ট করে। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট যেটা ছিল তার থেকে দু ঘন্টার পর সেই আমাদের Pratham Alor Barta পৌঁছলো, কারণ যানজট একদম নেই, শুধু জল আর জল, রাস্তা বন্ধ, মেট্রো বন্ধ, ট্রেন বন্ধ। আর আপনাদের দেখাবো সেই মেয়র জনাব ফিরহাদ হাকিম হাফ প্যান্ট পরে এক কোমর জলে তিনি নেমেছেন সাহায্যের জন্য। যারা গাছ কাটে, যারা সে শেষ লোকের সাথে হাতে হাত মিলিয়েছে সে মেয়র জনাব ফিরহাদ হাকিম। শুধু তাই নয়, অফিসে, চেতলার অফিসে মেয়র জনাব ফিরহাদ হাকিম আমাদের Pratham Alor Barta পর্দায় তিনি কি বললেন শুনুন, আপনারা অবাক হয়ে যাবেন তার সেই বক্তব্য শুনে। প্রথমেই দেখুন সেই সরাসরি ফিরহাদ হাকিমের বক্তব্য আমাদের পর্দা। এইবার আপনাদের দেখাচ্ছি গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী একটি দুর্গা পূজা মণ্ডপে তিনি উদ্বোধন করলেন, আর তিনি সেই সেখানে একটা কাগজে অ আঁকলেন। হ্যাঁ, সেই ছবি দেখাচ্ছি। আমাদের প্রতিনিধি Pratham Alo Barta পর্দার প্রতিনিধি সেইখানে ছিল সেই পূজা মণ্ডপে গতকাল, আর সেই ছবি তুলে আনলো আপনাদের জন্য। দেখুন সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেই হাতে রং আর তুলি তুলে নিয়ে অ আঁকছেন। গতকালের ছবি সরাসরি দেখুন আমাদের পর্দায়। এবার আসছি, আবার সেই আসছে কলকাতার বৃষ্টি দক্ষিণবঙ্গকে ভাসিয়ে দিয়েছে। সামনে পুজো, লক্ষ লক্ষ টাকার প্যান্ডেল জলের তলায়, বড় বড় সেই গাড়ি, বাইক বাইক একদম জলে ভাসছে, আর চার চাকাগুলোর মাথা পর্যন্ত জল। সেই ছবি, স্টিল ছবি, আমাদের Pratham Alo Barta প্রতিনিধি সেই ছবি তুলে এনেছে আপনাদের জন্য। অতি ভয়ঙ্কর ছবি। শুধু তাই নয়, বিদ্যুৎ পৃষ্ঠ হয় প্রায় দশ জন মারা গেল এই ঠিক পুজোর আগে। কারণ তার ছিঁড়ে জলে ছিল কোনো জায়গায় সেই পথচারীরা যারা সেই কাজ করে, অর্থাৎ কর্পোরেশনে কাজ করে। শুধু তাই নয়, বাড়ির লোকও আক্রান্ত বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে আজ রেকর্ড যে দশ জন মারা গেছে, তার ভেতর নজন কলকাতার, একজন জেলা। অস্বাভাবিক কাণ্ড। সামনে পুজো, সেখানে এক মর্মান্তিক সেই অসুর বৃষ্টি, অসুর বৃষ্টি দিয়ে শুরু করলো আর অসুরই শেষ করলো ঠিক পুজোর আগে দশজনকে মেরে দিল। আপনাদের আমি নিয়ে যাচ্ছি একটা সেই বালিগঞ্জ এইচডিএফসি ব্রাঞ্চে, সেই ছবিটা একবার দেখুন। ওটা এইচডিএফসি ব্রাঞ্চ, অর্থাৎ এইচডিএফসি ব্যাংকের ব্রাঞ্চ না একটা নদী, সেই ছবিটা দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। সেই প্রতিনিধি তুলে আনলো সেই ছবি। বালিগঞ্জের এইচডিএফসি ব্যাংকের সেই ব্রাঞ্চ ছিল, তার মধ্যে দেখুন সেই ছবি আমাদের পর্দায়। এইবার দেখাচ্ছি রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশন ব্যায়াম শিক্ষা সংঘের পুজোর থিম মোবাইলের কারণে হারিয়ে যাচ্ছে শৈশব। খুব সুন্দর সাবজেক্ট। মানুষ শৈশবে, আপনারা আমরা শৈশবে কত খেলাধুলা করেছি, কিন্তু এখন এই বর্তমান যুগে মোবাইল শেষ করে দিল শৈশবের স্বপ্ন, মোবাইল শেষ করে দিল শৈশবের খেলাধুলা, মোবাইল শেষ করে দিল শৈশবের সেই দেহ চর্চা। আমি আসছি আপনাদের কাছে, আপনাদের আমি নিয়ে যাচ্ছি একবারে সরাসরি শিলিগুড়িতে। এইবার দেখুন, মহালয়া আসা মানে দুর্গা পূজা কাউন্টডাউন শুরু। বিভিন্ন পূজা মণ্ডপগুলি তাদের শেষ প্রস্তুতি জোর কদমে চলছে। এবার সাতাত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের দুর্গা পুজো। পানি ট্যাঙ্কি মোড়ের কাছে অবস্থিত ক্লাবটি প্রত্যেকটি বছর আড়ম্বরের সাথে করে থাকে দুর্গা পুজো। এবারে তাদের পুজোর থিম মোবাইলের কারণে হারিয়ে যাচ্ছে শৈশব। বাজেট অন্তত পক্ষে পঁচিশ লক্ষ টাকা। জোর কদমে চলছে পূজা মণ্ডপের কাজ। সংশ্লিষ্ট পূজা উদ্যোক্তারা জানিয়েছেন, দুর্গা পুজোর দিনগুলিতে বেশ কিছু সামাজিক কর্মসূচি থাকছে। আশা রাখছেন তারা এই বছরও তাদের জন্য থিম থাকছে দর্শনীয়দের সেই মন জয় করা। আমাদের প্রতিনিধি সেই শিলিগুড়ি চলে গেছিল। সেই শিলিগুড়ির দৃশ্যটা, দুর্গা প্রতিমার সেই পূজা মণ্ডপ আর মাকে একবার দেখুন কিভাবে তারা থিমটাকে তৈরি করে সুন্দরভাবে প্রেজেন্টেশন এনেছে। আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি দেখুন আমাদের চ্যানেলে। এইবার একটা দেখুন অবাক করা কাণ্ড, আপনার গায়ে কাঁটা দেবে। হ্যাঁ, আপনার গায়ে কাঁটা দেবে। আপনি চিন্তা করবেন যে এই ধরনের ছাত্ররা থাকে।
এই সমাজে। হ্যাঁ থাকে, তাদের জন্য সমাজটা নোংরা হচ্ছে, তাদের জন্য সমাজটা কলুষিত হচ্ছে। আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক জায়গায়, দেখুন ছাত্রদের উদ্দীপনা, সেই উদ্দীপনা চলন্ত একটা স্করপিওর মধ্যে নাচানাচি করছে হাইওয়ে রাস্তায়। আমি আসছি মূল পর্বে। পরীক্ষা শেষে উচ্ছ্বাস স্বাভাবিক, কিন্তু সেই উচ্ছ্বাস যদি বিপজ্জনক রূপ নেয় তবে তা উদ্বেগজনক। এমনই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের জঙ্গিপুরে। সম্প্রতি পরীক্ষার পর উমরপুর এলাকায় জাতীয় সড়ক বারো নম্বর উপর কয়েকজন ছাত্রছাত্রীকে স্করপিও গাড়ির উপর বাইরে ঝুলে উদ্দাম নাচতে দেখা গেছে। সেই ভিডিও এখন নেট দুনিয়ায় ভীষণভাবে ভাইরাল হয়ে পড়েছে এবং সমালোচনা ঝড় তুলেছে। চোখে পড়েছে গাড়ির ছাদে উঠে কয়েকজন ছাত্রী বক্সে বাজাতে থাকা উচ্চস্বরে গানের তালে নাচছে। কেউ বা আবার গাড়ির দরজার বাইরে অর্ধেক ঝুলে প্রাণের ঝুঁকি নিয়ে উচ্ছ্বাসে মেতেছে। এদিকে আরেকটি স্করপিও গাড়ির ভেতরে সাদা জামা পাজামা পরিহিত কয়েকজন ছাত্রীকে হাত নেড়ে লাফিয়ে আনন্দে মাততে দেখা গেছে। দেখুন, পরীক্ষা শেষ হয়েছে আর ছাত্র ছাত্রীদের উদ্দীপনাটা দেখুন। হাই রোড, সেখানে স্করপিওর উপর তারা নাচানাচি করছে কিনা। পরীক্ষা শেষ, দেখুন আমাদের পর্দায় সরাসরি দেখুন।